আসসালামু আলাইকুম আপু এবং ভাইদের জন্য বলছি, খুবই চমৎকার মেকআপ বক্স নিয়ে আসলাম আপনার সোনামণির জন্য, এবং আপু চাইলে আপুও ব্যবহার করতে পারবে। খুবই চমৎকার মেকআপ বক্স। এখন বর্তমান মেকআপ বক্স খুবই চলতেছে, সামনে শীত আস্তে আস্তে, শীতে তো বিয়ে শাদী বেশি, প্রোগ্রাম বেশি, যত প্রোগ্রাম বেশি তত মেকআপ আইটেম বেশি। সো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন এবং আমি আপনাদেরকে দুটোই আনবক্সিং করে দেখাবো, কোনটা কত রেট এবং এই মেকআপ বক্সে কী কী আছে সম্পূর্ণ জিনিসটা দেখাবো। এই যে প্রথম দেখাই kiss touch. Kiss touch এটা হলো একটু ছোটো সাইজ, তো এটা আপনি খুবই চমৎকার একটা মেকআপ বক্স, খুবই চমৎকার। এবং এটা আমরা যতজনকেই দিয়েছি সবাই এটা খুব ভালো রিভিউ দিয়েছে, না ভাইয়া এই মেকআপ বক্সটার ভিতরে সম্পূর্ণ জিনিস আছে। এই দেখেন কিস টাচের খুবই ভালো এটা। এই দেখেন ডানার মতন লাগলো যে সব বের হয়ে গেল, ভাই কী কী দরকার একটা মানুষের সব আছে এটার ভিতরে। প্রথমত হলো আমি দেখাই ফেস পাউডার। এই যে একটা ফেস পাউডার নর্মাল, এটা হলো গ্লিটার ফেস পাউডার, আর নিচে ফেস পাউডারের তুলি আছে। এখানে আইব্রু আছে, কাজল আছে, তুলি আছে। এটা হলো এই যে ব্লাশন আছে, আইশ্যাডো আছে, এই যে ব্লাশন আছে। আর এই যে এটা হাইলাইটারের কাজ করতে পারবেন, এই যে আইশ্যাডো আছে, আইলাইনার, মাস্কারা, একটা ছোট লিপস্টিক দেওয়া আছে, একটা নেল পালিশ দেওয়া আছে। আপনার যা যা একটা ফেস পাউডারের দরকার আছে সব আছে। এবং এটা খুবই চমৎকার একটা মেকআপ বক্স। তো এটা কাস্টমার রিভিউ খুব ভালো এবং সবাই নিচ্ছে, না ভাইয়া এই মেকআপ বক্সটা নেওয়ার পরে আমার সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। এই যে এরকম সম্পূর্ণ হাইলাইটারের কাজ করতে পারবেন আপনারা, ঠিক আছে। এক মেকআপ বক্সে আপনি পুরা পার্লারের আইটেম পেয়ে গেলেন। সো আমি বলবো অবশ্যই ঝটপট এটা অর্ডার করে ফেলেন। এটি আমরা রেটও খুব কম রাখতেছি, অনলি 1200 টাকা। 1200 টাকার মাধ্যমে আপনি এই চমৎকার এই মেকআপ বক্সটা নিতে পারেন। 1200 টাকা পড়বে এই মেকআপ বক্সটা। এবং এটা খুবই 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 ভালো কোয়ালিটির মেকআপ বক্স। এবং আপনাদেরকে দেখাবো এটার থেকে একটু বড় সাইজ মেকআপ বক্স, এই যে এটা, এইটাও খুবই চমৎকার। এটা লেখা আছে 6 in 1। So এটা আরও বড় মেকআপ বক্স, এটাও চমৎকার। এটা থেকে একটু বড় সাইজ, তো এটা আরও চমৎকার হবেই। এটার জিনিসটাও আর একটু গর্জিয়াস, আর একটু সৌন্দর্য। সো এটা নিতে পারেন। এই দেখেন এটা থেকে এটা একটু বিগ সাইজ, এটাও খুব চমৎকার। ওয়াও, পুরা পাখির ডানার মতন উঠছে মনে হচ্ছে, এবং মনে হবে যে এটা একদম দেখুন মানে জাদুকর বক্স একদম সেই। আর এই দেখেন এটা একটু কী কী আছে। এটা হলো আগে তুলিটা দিয়েছে, আর তারপরে দেওয়া আছে আপনার নিচে ফেস পাউডার, এই যে ফেস পাউডার, এটা আছে ফেস পাউডারটা। তারপরে এই জায়গায় ফেস পাউডার আছে, এই জায়গায় ফেস পাউডার। এটা ফেস পাউডারের আইটেমটা একটু বেশি আছে। এই যে এই জায়গায় আছে হলো আপনার হাইলাইটার, এটা হলো highlighter, blush on, eyeshadow, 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 blush on, এবং এটা কিটের কাজ করতে পারবেন। ফেস পাউডার, ফেস পাউডার, একটা নেল পালিশ, লিপস্টিক। এটা একটু এটার থেকে একটু বিগ সাইজ। এটার একটু আমরা কত রাখছি সেটাও বলে দেবো। এটা আপনারা যদি আমাদের থেকে নেন, এটা রাখবো হলো আমরা 1600 টাকা। 1600 টাকার মাধ্যমে এটা নিতে পারবেন, এটা 1200 টাকার মাধ্যমে এটা নিতে পারবেন। এবং এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল মেকআপ বক্স আপনি সোনামণির জন্য এবং আপনি ব্যবহার করতে চাইলে আমি বলবো অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দ্বারা রাখবেন। এবং এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং বাইরের প্রোডাক্ট।
আর আপনাদের বলবো যে আমাদের টার্গেট থাকে যে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেবো। বেসিক্যালি আমাদের কাস্টমার সব হলো প্রবাসী ভাইয়েরা। সো প্রবাসী ভাইয়েরা সে চায় তার বাসায় বসে যে আরামসে যে কিছু ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য, তাদের জন্যই এই প্রোডাক্ট। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিশ্বাস করে এই প্রোডাক্ট নেওয়ার জন্য। আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং অনেকে বলে যে ভাইয়া আমি তো আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics 111 নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শপে এই প্রোডাক্ট না, আমাদের শপে অল কসমেটিক্স আইটেম আছে। আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে চাইবেন অবশ্যই পারবেন। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।